আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার কবচ। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার কবচ আপনারা এটা করে দেখুন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন বা কত সময়ের ভিতরে আপনারা এই কাজের ফল পাচ্ছেন। তবে দেখেন, আপনারা নকশাটা যখন লিখবেন তখন তিন পাশে আগরবাতি মোমবাতি জ্বালায় নেবেন আর নিজে শুদ্ধ হয়ে নেবেন। নিজে শুদ্ধ হবেন এবং নিজে শুদ্ধ বস্ত্র পরবেন বা পরিধান করবেন। এক কথা বোঝা যায় আপনাদের শরীর পাক থাকবে। আপনারা কাজ করবেন, যে কাজ করবেন সে কাজের প্রতি আপনাদের যাতে বিশ্বাস থাকে যে না, এই দিয়ে কাজ করে আমরা কাজে সফল হব। আর দেখেন, আমি না, যত ইউটিউবার আছে, যত নকশা ছাড়ে, এই প্রত্যেকটা নকশার কিন্তু একটা মক্কেল আছে, প্রত্যেকটা নকশার একটা মক্কেল আছে। সেই মক্কেল গুণগুলো কিন্তু এই কাজ করে দেয়, এই কাজগুলো সেই মক্কেল গুণ কিন্তু করে দেয়। তাই আমি বলতেছি আপনাদের যে আপনারা শুদ্ধ বস্ত্রে আপনারটা লিখবেন। তবে বেশিরভাগে নকশা লেখার নিয়ম হচ্ছে কেউ বলে দেয় না, পূবের মুখ করে নকশাটি অঙ্কন করিবেন। এবং যদি ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।